ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, স্বপ্ন ছিল আমাদের বাচ্চারা হোস্টেলে থাকবে, নিজস্ব হোস্টেলে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আমাদের সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তোমার শুকরিয়া আমরা আদায় করছি। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো।
আমিন।
ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত সব ধরনের মুশকিলাত থেকে আমাদেরকে তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, যত ধরনের আমাদের প্রয়োজন আছে, আল্লাহ, তোমার জানা আছে, সকল প্রয়োজন তুমি পুরা করে দাও। এই প্রতিষ্ঠানের প্রতি তোমার বান্দাদেরকে, বান্দাদের চোখকে এই প্রতিষ্ঠানের প্রতি নজর দেওয়া তুমি তৌফিক দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই প্রতিষ্ঠানটি এই অঞ্চলের জন্য হেদায়েতের একটি বার্তা, হেদায়েতের একটি বাগান তুমি বানিয়ে দিও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, প্রতিষ্ঠানটিকে কবুল আর মঞ্জুর করো।
আল্লাহুম্মা আমিন।
তোমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কাবাঘর ভিত্তিপ্রস্তর স্থাপন করে, নির্মাণ করে যে দোয়া করেছিলেন, "রব্বানা তাকাব্বাল মিন্না।" আজকে আমরা দোয়া করলাম, "রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।" بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমিন। আমরা এ পর্যায়ে কথা শুনব সম্মানিত অধ্যক্ষ জনাবের কাছ থেকে। জনাব, সেই 1984 সাল থেকে প্রতিষ্ঠিত হওয়া আমাদের এই জামেয়া, একটি কুঁড়েঘর থেকে শুরু হওয়া জামেয়া মদিনা মার্কেট পাঠানটুলায় তার নিজস্ব ক্যাম্পাস, সুউচ্চ ভবন এবং সর্বোপরি নাজিরের গাঁওয়ে যে দ্বিতীয় ক্যাম্পাস, এই যে সবুজে ঘেরা একটি ক্যাম্পাস, ক্যাম্পাসের পাশে আজকে আবার আপনারই অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে আজকে আপনি নিজেই ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। আপনার জনাব একটু অভিব্যক্তি শুনতে চাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ, জামেয়ার ছাত্রাবাস এটা আসলে জামেয়ার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, জামেয়ার সুধী শুভাকাঙ্ক্ষীবৃন্দ, অভিভাবকবৃন্দ, সাবেক ছাত্রছাত্রীবৃন্দ, বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ, সবারই একটা আবেগ, একটা ভালোবাসার প্রতীক, সবার স্বপ্ন সাধের একটা প্রাণকেন্দ্র। সবার ভালোবাসা এবং সবার আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন এখানে রয়েছে বলে এই ছাত্রাবাসের কাজে যেখানেই আমরা কোনো উদ্যোগ নিয়েছি, সেখানেই আলহামদুলিল্লাহ বারকা পাওয়া গেছে। এই জামিয়া ছাত্রাবাস, সাদিক সেকান্দার বলেছেন যে গত রমজানে আমি যখন এটা ছাত্রদের সামনে ইফতার মাহফিলে এটার প্রস্তাবটা তুলে ধরি যে আমারও আসলে জামিয়ার শিক্ষা জীবন প্রায় শেষ হওয়ার পথে, জামিয়াতেই আমার শিক্ষা জীবন শুরু। 1989 সালে কামিল পাশ করার পরেই আমি জামিয়াতে মানে আমার চাকরি জীবন শুরু করেছিলাম। আর কোনো দিকে আর তাকানোর সুযোগ হয়নি, তাকাইও নাই। জামেয়াকে ঘিরেই আমার জীবন, আমার যৌবন সব শেষ হয়েছে। এবং যেটা মাসুম বলেছেন যে জামেয়ার টিন শেড ঘরে প্রথমে আমি যখন চাকরি শুরু করি, হাফিজ মাওলানা আব্দুল হালিম রাহিমাহুল্লাহ, যার হাত ধরে আমি জামেয়ায় এসেছিলাম, তার হাত ধরেই আমার প্রতিষ্ঠান পরিচালনা শুরু। পরবর্তী সময়ে যিনি অসুস্থ আছেন, মাওলানা ফরিদুদ্দিন চৌধুরী, রেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন, তার মাধ্যমে আসলে আমার মানে উন্নয়নমূলক কাজের অভিজ্ঞতা শুরু। হালিম সাহেবের মাধ্যমে আমার অফিসিয়াল কাজকর্মের অভিজ্ঞতা শুরু, আর রেক্টর সাহেবের মাধ্যমে, ফরিদুদ্দিন চৌধুরী সাহেবের মাধ্যমে আমার উন্নয়নমূলক কাজের মানে যে অভিজ্ঞতা বা প্রেরণা, সেটা আমি পেয়েছিলাম। তো ওনাদের প্রেরণায়, ওনাদের হাত ধরে আমি জামিয়ায় যে কাজ করেছি, আলহামদুলিল্লাহ, জামিয়া এখন পাঁচ পাঁচটি বহুতল ভবন হয়েছে এবং জামিয়ার ছাত্র সংখ্যা এখন প্রায় 4000-এর মতো, আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে যেটা প্রয়োজন ছিল, যেটা আজকে বিভিন্নভাবে আলোচনার মধ্যে এসেছে, জামিয়ার ছাত্রাবাসের প্রয়োজন। ছাত্রাবাস ছাড়া এখানে মেধাবী ছাত্রদেরকে একসাথে রেখে যে তাদেরকে তারবিয়াত দিয়ে, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আলিম হিসাবে গড়ে তোলা, সেটা অনেকেই চান জামিয়া থেকে আলিম তৈরি হবে, মুহাদ্দিস তৈরি হবে, মুফাসসির তৈরি হবে। এবং সেই যে তৈরি হওয়ার যে আবেগ, স্বপ্ন, সেই স্বপ্নের অন্যতম প্রয়োজন কিন্তু ছাত্রাবাস। সেই ছাত্রাবাসের উদ্যোগ আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ। এবং গত বছর যখন ইফতার মাহফিলে আমি উদ্যোগ নেই, তখন আমার প্রত্যাশার চেয়ে বেশি সাড়া পেয়েছিলাম। আজকে যখন এক বছর পরে আবার রমজান কেন্দ্র করে, সামনেই রমজান, আলহামদুলিল্লাহ, এই রমজানকে সামনে রেখে এই পবিত্র সময়ে শাবানের শেষ দিনে আজকে আমরা এখানে এই জামিয়া ছাত্রাবাসের শুভ উদ্বোধন করতে যাচ্ছি। এখানে আজকে যারা উপস্থিত হলেন, জামিয়ার সাবেক ছাত্র, এলাকার মুরব্বিয়ানে কেরাম, জামিয়ার শিক্ষকবৃন্দ, সবার উপস্থিতিতে আমি অত্যন্ত আনন্দিত, পুলকিত হয়েছি। আমি আসলে আবেগ আপ্লুত হয়েছি। বিশেষ করে এখন এখানে জামিয়ার সাবেক ছাত্র হিসেবে সাদিক সিকান্দার, মৌলানা শাব্বির আহমদ, আজিমউদ্দিন, মাসুম সহ, রফিক আহমদ চৌধুরী সহ যারা এখানে উৎসাহমূলক কথাবার্তা বললেন, আমাকে উৎসাহ দিলেন। আসলে আমি অনেক সময় পেরেশান হয়ে যাই, অনেক সময় এত বড় বোঝা নিয়ে আমি পারবো কি পারবো না, মানে অনেক সময় আমি খুব হতাশ হয়ে যাই। এ সকল ছাত্রদেরকে আসলে পাশে পেলে আমার সাহস অনেক গুণ বেড়ে যায়। আলহামদুলিল্লাহ, আজকে আমার সাহস অনেক গুণ বেড়েছে, আমার হতাশা অনেক কেটেছে। আমি আশা করি আমার কথাবার্তা বা আমাদের কথাবার্তা যেগুলো দেশ বিদেশে যাবে, সবাই মানে একটু গা ঝাড়া দিয়ে, যেহেতু একটু শিথিলতা এসে গেছে এক বছর পর, শিথিলতাকে কাটিয়ে আমরা ইনশাআল্লাহ আবার সবাই নব উদ্যোগে, নতুন উদ্যোগে, নতুন প্রেরণা নিয়ে আমরা ইনশাআল্লাহ সকলের কাজ মনে করে, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল হিসাবে, যেটা কারো ব্যক্তিগত কাজ নয়, এটা ইসলামের কাজ, ইসলামী আন্দোলনের কাজ, এটা জামেয়া সারা দেশের মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ দ্বীনি বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠের কাজ, সেটা আমরা নিজেদের কাজ মনে করে ইনশাআল্লাহ দেশে বিদেশে যারা আমরা আছি, জামেয়ার সুধী শুভাকাঙ্ক্ষী অভিভাবকবৃন্দ, বিশেষ করে আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী যারা আছেন, ইনশাআল্লাহ সবাই নতুন অনুপ্রেরণায়, নতুন উদ্যোগে উজ্জীবিত হয়ে ইনশাআল্লাহ এই রমজান মাসে আমরা প্রত্যেকেই সাড়া দেব এবং সকলের আন্তরিক সহযোগিতা, দোয়া, ভালোবাসা ইনশাআল্লাহ আমাদের কাজটা সামনে এগিয়ে যাবে এবং আশা করি এক বছরের মধ্যে আমরা ইনশাআল্লাহ ছাত্রাবাসের কাজটাকে সম্পন্ন করতে পারবো। এই দোয়া রেখে, প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সবাইকে অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আজকেই শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার যে ছাত্রাবাসের যে ভিত্তিপ্রস্তর, সেটি স্থাপন হয়ে গেল। আজকে একটু অভিব্যক্তি শুনবো এই প্রতিষ্ঠানেরই সাবেক ছাত্র, কৃতি ছাত্র, যে আমাদের বড় ভাইরা আছেন এখানে, রফিক ভাই আছেন, বাসিত ভাই আছেন, অ্যাডভোকেট আজিম ভাই আছেন। আমরা একটু রফিক ভাই, সেই 1984 সাল থেকে শুরু হওয়া জামিয়া আজকে তার নিজস্ব ছাত্রাবাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, আপনার একটু অনুভূতি শুনতে চাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ, আমরা তো জামিয়াতে এসে পৌঁছেছিলাম, ভর্তি হয়েছিলাম 1989 সালে ক্লাস 7-এ। সেই সময় যেসব হোস্টেলে যারা থাকতেন, আমরাও কিছুদিন হোস্টেলে থাকছি, তখনকার সমস্যা তো আমরা উপলব্ধি করছি। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গৌরবের যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এখানে একটা নিজস্ব হোস্টেলের জন্য। আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং বিশেষভাবে বিনীতভাবে জানাই, যারা প্রাক্তন ছাত্র দেশের বাইরে আছেন, যাদের আর্থিকভাবে অবস্থা সম্পন্ন আছেন, তারা যেন এখানে সহযোগিতা করেন এবং আমরা যেন একটা গৌরবের প্রতিষ্ঠানের এটা হোস্টেল দেখতে পারি। এবং আমি খুবই আনন্দিত এবং আনন্দ প্রকাশ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা জনাব আব্দুল বাসিত ভাই, আমাদের বড় ভাই, ওখানে অনেকে হয়তো চিনে থাকবেন, আমাদের বাসিত ভাইয়ের অভিব্যক্তি শুনবো। বাসিত ভাই।
আলহামদুলিল্লাহ, জামিয়ার সব কিছুই ছিল, কিন্তু তার মধ্যেও যেন কি একটা অভাব ছিল। আজকে ছাত্রাবাস প্রতিষ্ঠা শুরুর মাধ্যমে সেই অভাবটা পূর্ণ হলো।
আলহামদুলিল্লাহ।
জামিয়া এগিয়ে যাক, এই প্রত্যাশা করি। ধন্যবাদ।
আমরা এবারে কথা শুনবো জামিয়ার আরেকজন কৃতি ছাত্র, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যিনি জামিয়ার ছাত্র, টিচার, অভিভাবক, একাধারে সকল ডিপার্টমেন্টেই যার সম্পৃক্ততা আছে। আমরা আজিম ভাইয়ের কাছ থেকে আজিম ভাইয়ের অভিব্যক্তি শুনতে চাই।
ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আমি 1989 সালে জামিয়ায় এসে ভর্তি হয়েছিলাম এবং আবাসন হিসাবে আমার জামিয়ার ছাত্রাবাসই ছিল। আমি অনেক দিক থেকেই সৌভাগ্যবান যে আমি যে জামিয়ার ছাত্রাবাসে ছিলাম 89 সালে, আমি এসে পেয়েছিলাম আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, আজকের যিনি অধ্যক্ষ জনাব মাওলানা লুৎফুর রহমান সাহেবকে এই হোস্টেলে, এবং উনি ওই সালেই এসে 89 সালেই জামিয়াতে জয়েন করেছিলেন। আমার শ্রদ্ধাভাজন মাওলানা আবু সালেহ মোহাম্মদ আলাউদ্দিন জনাব, উনিও হোস্টেলে ছিলেন। আজকের জামিয়ার নিজস্ব জায়গায় নিজস্ব হোস্টেলের উদ্বোধন হচ্ছে, সেখানেও আমি এই দুজন শিক্ষককে আমার পাশে পেয়েছি এবং জামিয়ার এই স্থায়ী হোস্টেল উদ্বোধনে আমি নিজেকে এখানে শরিক হতে পেরে, থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এই দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন যে অধ্যক্ষ মহোদয় মাওলানা লুৎফুর রহমান হোস্টেল জীবন দিয়েই জামিয়ার চাকুরি জীবন শুরু করেছিলেন, আর আমিও ছাত্র হিসেবে হোস্টেল থেকেই আমার ছাত্র জীবন এই জামিয়ায় শুরু করেছিলাম। আর তার হাত ধরেই তিনি এই জামিয়ার স্থায়ী হোস্টেলের স্বপ্ন দেখেছেন। আসলে আমি 89 সালে জামিয়ার হোস্টেলে ভর্তি হওয়ার পর থেকে দাখিল পাশ করতে 89, 90, 91, 92, 93, 94, 6 বছর হোস্টেলে আমি ছিলাম। আমারও অভিজ্ঞতা আছে ভাড়া করা বাসায় হোস্টেল রেখে কি পরিমাণ কষ্ট করতে হয়। আমি আশা করব, এই ক্যাম্পাসটা, এই হোস্টেলটা উদ্বোধন আজকে হয়েছে, এটা যখন সম্পূর্ণ হবে এবং ছাত্ররা যখন এখানে এসে দ্বীনের চর্চা করতে পারবে এবং আলিম হওয়ার জন্য নিজেদেরকে এই হোস্টেলে থেকে পড়ালেখা করার সুযোগ পাবে, এটা হবে ওই ছাত্রদের জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং দ্বীনি এই মার্কাজের জন্য হবে অনেক বড় একটি অর্জন। আমি আশা করব এই অর্জন থেমে থাকবে না। এ পর্যায়ে আমি এই প্রতিষ্ঠানের দেশ বিদেশে যে সমস্ত ছাত্র ভাইরা, বিশেষ করে আমরা যদি হিসাব করি হোস্টেল থেকে কতজন ছাত্র বের হয়ে গিয়েছেন, সেই সংখ্যাটাও দেশে বিদেশে খুব কম হবে না। যদি হোস্টেলে থাকা অভিজ্ঞতা সম্পন্ন সেই সমস্ত ছাত্ররাও উদ্যোগী হন এবং চেষ্টা করেন, তাহলে আমি বিশ্বাস করি এই হোস্টেলে থেকে যারা নিজেদেরকে তৈরি করেছেন, আলিম বানিয়েছেন, এই সমাজের জন্য নিজেদেরকে পরিবারের জন্য তৈরি করেছেন, তারা যদি সিদ্ধান্ত নিয়ে চেষ্টা করেন, এইরকম একটি পাঁচতলা, যে জামিয়ার প্রিন্সিপাল সাহেব স্বপ্ন দেখেছেন, এই ধরনের একটা পাঁচতলা বিল্ডিং, অর্থাৎ 4 কোটি টাকার বাজেট নিয়ে এই প্রতিষ্ঠান এক বছরও লাগবে না, 6 মাসের ভিতরে আমি বিশ্বাস করি সেটা বাস্তবায়ন করা সম্ভব। আমি আমার ব্যাচের যারা লন্ডনে আছেন, আমেরিকায় আছেন এবং দেশের অন্য যে দেশে আছেন, সবাইকে বিনীত অনুরোধ করব, সামনে যে রমজান মাস আসছে, সেখানে একে 70, এই মাসে যদি আমরা এই দ্বীনি কাজের জন্য শরিক হতে পারি, তাহলে সেটা 70 গুণ হয়ে যাবে। এইভাবে প্রত্যেক ব্যাচের ছাত্র ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা সকলেই উদ্যোগ নেন এবং সিদ্ধান্ত নেন, আমরা সকলেই আমাদের অংশটা এই রমজান মাসেই আমরা দিয়ে দেব। এই আহ্বানটুকু রেখে আমার কথা শেষ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমরা আমাদের প্রাণের প্রতিষ্ঠান শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার ছাত্রাবাসের নিজস্ব ভবনের কাজ শুরু করতে পেরেছি। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা, আমাদের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, বিশেষ করে আমাদের উস্তাদ শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় আমাদের সকল প্রাক্তন ছাত্রদেরকে তিনি অ্যাড্রেস করেছিলেন বছরখানেক আগে একটা ইফতার মাহফিলের মধ্য দিয়ে, এবং তিনি আমাদের কাছে প্রত্যাশা করেছিলেন যে আমরা দেশ এবং বিদেশে যারা আছি, আমরা যদি সহযোগিতার হাত বাড়াই তাহলে এই কাজটা সহজ হয়ে যাবে। আমরা মনে করি যে সবাই তো আসবেনই, কিন্তু আমাদের উপরে জামিয়ার একটা হক আছে, একটা অধিকার আছে। আমরা এখান থেকেই বের হয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে পড়েছি। আমরা এ পর্যন্ত আমাদের ব্যাচ যেটা দাখিল 99, এই দাখিল 99 থেকে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি। 99 বলতে 1999 সালে যারা দাখিল দিলেন, পরে যারা আলিমে, ফাজিলে, কামিলে যুক্ত হয়েছেন, সবাইকে আমরা এখানে যুক্ত করেছি। এবং জনাবের উপস্থিতিতে আমরা একটা প্রোগ্রাম করে সেখানে কিছু ওয়াদাও আমাদের বন্ধুরা দিয়েছে। আমরা মনে করি যে এই ওয়াদাটা যদি আমাদের হাতে চলে আসে, তাহলে একটা রুম আমরা সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ। আমি একজন ছাত্র হিসেবে, জামিয়ার প্রাক্তন ছাত্র হিসেবে, আমি আমাদের বড় ভাইদের কাছে, আমাদের সহপাঠীদের কাছে এবং যারা আমাদের পরে পাশ করে করে গেলে তোমাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, সবার সহযোগিতা চাচ্ছি। আর আমি 99 ব্যাচের বন্ধুদেরকে বলবো যে তোমরা যারা ওয়াদা দিয়েছো, আমরা অনতিবিলম্বে সেটা রমজানে সবার আগে আমরা দিয়ে যেন আমরা পথিকৃতের ভূমিকা পালন করতে পারি, এই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
الرجيم. بسم الله الرحمن الرحيم. শাহজালাল জামিয়া ইসলামিয়া ছাত্রাবাস একটা স্বপ্নের নাম ছিল। আমার সাথে এই ছাত্রাবাসের ওতপ্রোত সম্পর্ক এই জন্য ছিল যে আমার চাকরি শুরু হয়েছিল ছাত্রাবাস দিয়ে। আলহামদুলিল্লাহ, চাকরি 26-এ শেষ হবে ছাত্রাবাস সমাপ্তি দিয়ে।
আলহামদুলিল্লাহ।
ছাত্রাবাসের ছাত্র সে সময় যারা ছিলেন, অ্যাডভোকেট আজিমুদ্দিন সহ ওনারা ছিলেন। আমরা লন্ডন রোডে প্রথমে ছাত্রাবাস আরম্ভ হয় এবং ভাড়াটিয়া ছাত্রাবাস যত প্রকার সমস্যা, এটা আমরা হাড়ে হাড়ে ফিল করতাম। যদি আমাদের নিজস্ব জায়গায় নিজস্ব ক্যাম্পাসে একটা ছাত্রাবাস হতো, তাহলে ছাত্র টিচার সবের একটু মানে আরাম হতো আর কি। আলহামদুলিল্লাহ, সেই স্বপ্ন আজকে বাস্তবায়িত হচ্ছে। আমি আশা করি, যেহেতু ছাত্রাবাস আমাদের সাবেক সব ছাত্ররা, প্রায় সব ছাত্ররাই সহযোগিতা করছে, এই ছাত্রাবাস আলহামদুলিল্লাহ এক বছরের ভিতরে সমাপ্ত হবে। আল্লাহর কাছে সেই সমাপ্তির আশা রেখেই আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত দায়িত্বশীল বিশিষ্ট আলেমে দ্বীন, সমাজসেবী, আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত সেক্রেটারি, কুদরতুল্লাহ জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফিজ মাওলানা মিফতাহুদ্দিন আহমদ। মিফতাহ ভাইকে আমাদের এই আজকের অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে কিছু কথা রাখার জন্য অনুরোধ করছি।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الأمين، وعلى آله وأصحابه وأهل بيته أجمعين، ومن تبعهم بإحسان إلى يوم الدين.
শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা সিলেটের সরকারি মাদ্রাসা যেগুলো আছে, এই সকল মাদ্রাসার মধ্যে সকল দিক বিবেচনায় শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা একটি অনন্য প্রতিষ্ঠান। রেজাল্টের দিকে লক্ষ্য রেখে, সার্বিক ব্যবস্থাপনার দিকে লক্ষ্য রেখে, সরকারি মাদ্রাসা ছাত্র সংখ্যার দিক থেকে লক্ষ্য রেখে এই অঞ্চলের জন্য একটি উম্মুল মাদারিস বলা যায়। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। মৌলানা আলাউদ্দিন সাহেব বলেছেন যে এক সময় এটা আমাদের একটা স্বপ্নের জায়গা ছিল। শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা হাজার হাজার ছাত্র এখান থেকে লেখাপড়া করে দেশের বিভিন্ন প্রান্তে, স্থানীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে তারা স্বাক্ষর রাখছেন। এটি আমাদের জন্য অত্যন্ত সুখের, অত্যন্ত আনন্দের। এ সকল অর্জনের মধ্যে আমাদের কিঞ্চিত, আমাদের কিছু বলতে পারি আমরা, আমাদের একটু ত্রুটি বলতে পারি আমরা। আমরা এত কিছু করলাম, কিন্তু আমরা একটা ছাত্রাবাস করতে পারলাম না। আমাদের সম্মানিত প্রিন্সিপাল সাহেব তিনি বলেছেন, মাওলানা আলাউদ্দিন ভাই বলেছেন, আরও যারা এখানে ছাত্র, শিক্ষক, অভিভাবক যারা আছেন, সকলেরই এই জায়গা থেকে আমাদের একটি দীর্ঘদিনের একটি কমতি ছিল, দীর্ঘদিনের একটা আমাদের আশা ছিল যে আমাদের একটি ছাত্রাবাস হবে। এই সিলেটে যত বড় বড় প্রতিষ্ঠান, সবগুলো প্রতিষ্ঠানের ছাত্রাবাস আছে। ছাত্ররা সেখানে থেকে খাওয়া দাওয়া করে লেখাপড়ার সুযোগ পায়। সেই ক্ষেত্রে শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা ছাত্রাবাস নেই, এটি আমাদের জন্য খুব সুখকর ছিল না। মৌলানা আলাউদ্দিন সাহেব বলেছেন, বাড়াবাড়িতে ছাত্রাবাস এটি কত যে কষ্টের, এটা তিনি হাড়ে হাড়ে অনুভব করেছেন। এটি আসলেও ভাড়াটিয়া জীবনে যারা যা আছেন সকলেই জানেন, সেই মালিকের মনোরঞ্জন করতে গিয়ে, তার কথা মানতে গিয়ে কত ধরনের মুশকিলের মধ্যেও দিন গুজরান করতে হয়। সেক্ষেত্রে আজকের দিনটা আমাদের জন্য একটি খুবই আনন্দের একটা দিন এবং আমরা আশা করব এই সিলেট অঞ্চলের দিনদার, ইমানদার মুসলমান ভাইয়েরা যারা আছেন, সকলেরই সার্বিকভাবে সহযোগিতা করবেন। বিশেষ করে আমাদের প্রবাসী যে সকল সুধী শুভাকাঙ্ক্ষী আছেন, এই প্রতিষ্ঠানের যে সকল ছাত্ররা, সাবেক ছাত্ররা আছেন, সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এই প্রতিষ্ঠানটি, এই ছাত্রাবাসটি যত দ্রুত সময় আমরা করতে পারবো, ততই আমাদের জন্যে, এই প্রতিষ্ঠানের জন্যে একটি ভালো একটি কিছু আমরা দিতে পারবো। আমাদের ছাত্রাবাস না থাকার কারণে অনেক মেধাবী ছাত্ররা সিলেট থেকে সিলেটের বাইরে চলে যায়।
লেখাপড়ার মানের দিক থেকে আলহামদুলিল্লাহ দেশের কোনো অংশে আমরা কম না, শিক্ষার দিক থেকে, রেজাল্টের দিক থেকে আমরা অনন্য আলহামদুলিল্লাহ। কিন্তু শুধুমাত্র ছাত্রাবাসে সেই সুবিধা না থাকার কারণে সিলেটের বাইরে আমাদের ছাত্রদেরকে আমরা পাঠাতে বাধ্য হই। আমরা আশা করব এই ছাত্রাবাসটা নির্মাণের পরে আমাদের সেই জায়গাটুকু আমরা ফিল আপ করবো। এখন থেকে আমরা আর ঢাকামুখী হওয়া লাগবে না, আমাদের বাচ্চাদেরকে আমরা সিলেটেই রাখবো এবং ইনশাআল্লাহ শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা তার নতুন একটি আজকে নবযুগের একটি সূচনা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা এলাকাবাসী এই উদ্যোগে সাড়া দিব এবং এলাকা থেকে সার্বিক যত ধরনের সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমরা আর্থিকভাবে বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে আমরা চেষ্টা করব এই হোস্টেলে আমরা শরিক হওয়ার জন্য। আর আমরা আশা করি অতি তাড়াতাড়ি এই হোস্টেলটা চালু হোক, আমাদের বাচ্চারা, আমাদের ছাত্ররা এখানে সহযোগিতা পাক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
অনেক শিক্ষকবৃন্দ এখানে আছেন।
والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন জামিয়ার বিশাল একটি স্বপ্ন আল্লাহ তাআলা শুরু করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিন্সিপাল জনাবের সাথে যে কোনো সময় এই বিষয়ে কথাবার্তা হলে যখন জনাবকে জিজ্ঞেস করলাম গত কয়েকদিন আগেও যে জনাব, কাজের কতটুকু অগ্রসর হলো কিংবা টাকা পয়সার ব্যাপারে কতটুকু কি হলো, জনাব খুবই উৎসাহ এবং উদ্দীপনা নিয়েই বলেছেন যে আমার ছাত্ররা আমাকে উৎসাহ দিচ্ছে, অনেকেই কথাবার্তা বলছেন, পরামর্শ দিচ্ছেন, অতএব আশা করছি কাজ যদি শুরু হয়ে যায় তাহলে ইনশাল্লাহ বাকি যারা আছেন অনেকেই দেখে উৎসাহিত হবেন এবং টাকা পয়সা পাঠানো সহ সার্বিক দিক থেকে তারা পরামর্শ দেবেন। আমরাও স্বপ্ন নিয়ে আছি যে এই হোস্টেলটা একদিন পরিপূর্ণতা পাবে ইনশাল্লাহ, এবং যার মাধ্যমে দ্বীনের খেদমত, ইলমের খেদমত এখান থেকেই পরিচালিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পরিপূর্ণ স্বপ্নকে দ্রুততম সময়ে দেখার এবং এই সৌভাগ্য দান করুন এবং এই হোস্টেলটাকে পরিপূর্ণতা দানের মাধ্যমে জামেয়াকে দ্বীনের একটা মার্কাজ হিসেবে পরিপূর্ণতা দান করুন, এই আশা ব্যক্ত করছি। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। আসসালামু আলাইকুম।
الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়ে, এই জামিয়ার হোস্টেল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আমার নিজেকে ধন্য মনে করতেছি। এবং আমার দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল, আমি অনেক সময় প্রিন্সিপাল মহোদয়ের সাথে এই ব্যাপারে কথাবার্তা বলতাম যে একটা হোস্টেলের অত্যন্ত দরকার। শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা এত বড় একটা মাদ্রাসা, যেখানে কয়েক হাজার ছাত্র আছে, অনেক অভিভাবক চায় যে তার ছেলে মেয়ে এখানে থেকে ভালো শিক্ষা, এবং এত উন্নত মানের প্রতিষ্ঠান আর সিলেট শহরে আমার মনে হয় যে মাদ্রাসা সেকশনে আর নাই।
তো আমরা আশা করতাম যে একটি হোস্টেল হলে ভালো হতো। আজকে জামিয়ার গভর্নিং বডির সদস্যবৃন্দ তাদের সিদ্ধান্ত এবং প্রিন্সিপাল মহোদয়ের অক্লান্ত পরিশ্রম এবং সিদ্ধান্তে, এই শিক্ষকবৃন্দের সিদ্ধান্তে যে এই জিনিসটা বাস্তবায়ন হতে যাচ্ছে, এটা আমার কাছে অত্যন্ত গর্ব, আমি গর্ববোধ করতেছি এবং আমি অত্যন্ত খুশি যে অভিভাবকরা এগিয়ে আসবেন। একটা কথা আছে, ফার্সিতে একটা কথা আছে, "قطره قطره سیل گردد", মানে ফুটায় ফুটায় দরিয়া হয়ে যায়। ছাত্ররা, বিভিন্ন ব্যাচের ছাত্ররা দান করবেন, এর সাথে সাথে আমরা যদি সবাই যারা আল্লাহর রাস্তায় দান করেন বা করবেন, এই আগামী রমজানে, রমজান আসতেছে আগামী দুই একদিন পর থেকে, আমরা যদি সবাই দান করি, তাহলে এই ধরনের একটি পাঁচতলা বিল্ডিং করা জামিয়ার জন্য অসম্ভব কিছু নাই। এর নজির প্রিন্সিপাল সাহেব নিজেই দেখিয়ে দিয়েছেন। অতীতে জামিয়ার ক্যাম্পাসে আরো বড় বড় বিল্ডিং হয়েছে, ছাত্রদের উদ্যোগ, ছাত্রদের সহযোগিতা আছে। আগামীতে ইনশাআল্লাহ ইসলামের ফুল ফুটবে, মুহাদ্দিস মুফাসসিররা বের হয়ে আসবেন, এই আশা আমাদের। আমরা আল্লাহ যেন এই আশা পূরণ করেন এবং এই হোস্টেল যেন অতি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে আমরা যেন আমাদের বাচ্চাদেরকে হোস্টেলে দিতে পারি, এই কামনা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেকে সাবেক ছাত্র, আমাদের শিক্ষকবৃন্দ আছেন, সবার কথা বলার দরকার।
আমি এর ধারাবাহিকতা বলবো, ফাজিল 2002 জামিয়া আমরা যারা ছিলাম, আমি জানি যে এই জামিয়ার বরকতে, এই জামিয়ার পরিচয়ে আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থানে আল্লাহ অনেক ভালো রেখেছেন এবং সেটা এই জামিয়ার কারণে, জামিয়ার উস্তাদ কেরামদের কারণে, এই দোয়ার কারণে এটা হয়েছে। আমি নিজে আমার জায়গা থেকে যেমন ইনশাআল্লাহ অগ্রসর হব, আমি প্রত্যেকের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা সাধ্যানুযায়ী এই ছাত্রাবাস নির্মাণের জন্য এগিয়ে আসি এবং রমাদানুল করিমে আমরা যেন আমাদের এই দানের হাতকে সম্প্রসারিত করি এবং দ্রুত যেন জামিয়ার এই ছাত্রাবাসটা নির্মাণ হয়ে যায়, আল্লাহর কাছে সে সাহায্য কামনা করে, সকলে সুস্বাস্থ্য কামনা করে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিশেষ করে তাদের স্বপ্ন থাকে কিভাবে তাদের বাচ্চাদেরকে প্রতিষ্ঠানে পড়াবে, এরকম একটা প্রতিষ্ঠানের ছাত্র হিসেবে নিজে পড়াশোনা করতে পেরে গর্বিত বোধ করছি। দ্বিতীয়ত, আরও আমি গর্বিত বোধ করতে পেরেছি যে আজকে আমি এমন একটি স্টেজে এসে দাঁড়িয়েছি, আমাদের জামিয়ার দ্বিতীয় ক্যাম্পাস, যেখানে প্রায় 18 একরের মতো জায়গা, এখানে একটা স্থায়ী ছাত্রাবাস হবে ছাত্রদের জন্য। অনেক উন্নত প্রতিষ্ঠান দেখা যায় যেখানে একটা প্রতিষ্ঠানে ছাত্রাবাস থাকে না, এখান থেকে হাজার হাজার স্টুডেন্টস ফেসিলিটি পেয়ে থাকে। শিক্ষার ক্ষেত্রে এইটা যেন একটা ধাপ আমরা এগিয়ে যাব আমাদের প্রতিষ্ঠানের ক্ষেত্রে।
ছাত্রাবাস প্রতিষ্ঠা হলে ইনশাআল্লাহ এখান থেকে দেশ সেরা যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীনরা বের হবেন, মুহাদ্দিস বের হবেন, মুফাসসির বের হবেন এবং এটা হবে ইসলামী আন্দোলনের একটা অন্যতম প্রাণকেন্দ্র।
জামেয়া আমাদের প্রাণ, জামেয়াকে আমরা ভালোবাসি। এই জামিয়াকে উত্তরোত্তর এগিয়ে নিয়ে যাওয়ার যে কাজ, সেই কাজে সম্পৃক্ত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আব্দুল্লাহ মাসুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।